আচ্ছা, তো একটা ইন্টারেস্টিং জিনিস বলি। আমি তো এই প্রোগ্রেস, তারপরে how to be good, হ্যান ত্যান এসব নিয়ে কথা বলছিলাম। তো তার মধ্যে একটা যদি আমরা একটু প্রোগ্রেস নিয়ে কথা বলি, ঠিক আছে, তো সেইখানে একটা ইন্টারেস্টিং অ্যাসপেক্ট হচ্ছে কি ম্যানিফেস্টেশন, তাই না বল? তো আমরা তো সবাই চাই না, আমরা যেটা মানে আমাদের যেটা ইচ্ছে বা আমাদের যেটা স্বপ্ন সেগুলো সব পূরণ হোক, তাই না বল? তো সেইটা হলেই আমরা মানে ভাববো যে আমরা প্রচুর প্রচুর সফল হয়েছি, ঠিক আছে, তো হ্যান ত্যান এটা হবে আর কি, ঠিক আছে না? তো স্বপ্ন পূরণ হয়েছে, আমরা ভালো আছি, ঠিক আছে, প্রোগ্রেস করলাম, হ্যান ত্যান জিতলাম, ইনফ্যাক্ট এইভাবে যদি চিন্তা করা যায় ব্যাপারটাকে, তো সেক্ষেত্রে মানে আমরা যেটা চাই, ঠিক আছে না, সেটা তো সবসময় ঠিক পাই না। তো আমরা অনেক রকমভাবে আমাদের ইচ্ছে প্রকাশ করি আর কি, ঠিক আছে। তো আমার একটা জিনিস মনে হয়, ঠিক আছে, এটা আমার মনে হয়, এবং মানে তুমি যদি PHYSICS অনুযায়ী যাও আর কি, একটা প্রবাবিলিস্টিক থিওরি, তো সেটা যদি তুমি চিন্তা করো তাহলে মনে হতে পারে যে এটা যেটা বলছি যেটা ঠিক হলেও হতে পারে, বুঝতে পেরেছো? তো সেই নিরিখে বলছি যে ধরো তুমি যেটা চাইছো সেটা হচ্ছে না, এবং যদি হতো তাহলে খুব ভালো হতো, ঠিক আছে। তাহলে কী করে যেটা চাওয়া হচ্ছে সেটাকে মানে অ্যাকচুয়ালি মানে তোমার দিকে নিয়ে আসা যায় আর কি, ঠিক আছে। তো সেটার কি উপায় হতে পারে, ঠিক আছে, সেরকম যদি আমরা চিন্তা করি আর কি, আমার মনে হয় দেখো সব কিছু তো আলটিমেটলি কোনো না কোনো ফর্মে প্রকৃতির সাথে তো আলটিমেটলি মানে লিঙ্কড, তাই না বলো? প্রকৃতির সাথে এটা কানেক্টেড, ঠিক আছে। তুমি যা চাইবে কোনো না কোনোভাবে, কোনো না কোনো ফর্মে, কোনো না কোনো একটা মানে মানে কী বলবো, একটা ওয়েভ অফ কানেক্টিভিটির মধ্যে দিয়ে আলটিমেটলি তোমার দিকে আসবে, তাই না বলো? তো এবার সেই যে ওয়েভটা রয়েছে আর কি, ঠিক আছে, তো সেই ওয়েভটা দিয়ে আলটিমেটলি তোমার কাছে যদি আসতে হয় তাহলে সেটা কিন্তু এই কোনো না কোনোভাবে মানে প্রকৃতির সাথেই লিঙ্কড, বুঝতে পেরেছো তো? এবার সেটা মানে সেই প্রকৃতি আলটিমেটলি কোনো রকমভাবে বিভিন্ন রকম জিনিসও তৈরি করেছে না, যে একটা ইকোনমিক এনভায়রনমেন্ট তৈরি করেছে, হ্যান ত্যান একটা স্ট্রাকচার তৈরি করেছে, ঠিক আছে না, সেটা মানুষ তৈরি করেছে, মানুষও প্রকৃতির দান, তো সব মিলিয়ে আর কি। তো সেরকমভাবে যদি আমরা ভাবি ব্যাপারটাকে, তাহলে আমার মনে হয় যে তিনটে জিনিস সম্পর্কে না তোমাদের বা আমাদের সবাইকে আর কি একটু মানে ভাবা দরকার। তার মধ্যে এক নম্বর হচ্ছে গিয়ে যে স্যাক্রিফাইস, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে গিয়ে আমার মনে হয় পেন, বুঝতে পেরেছ?
আর তৃতীয় যেটা সেটা হচ্ছে গিয়ে মন। এই তিনটে জিনিস হচ্ছে গিয়ে তোমার তোমার থেকে যে ওয়েভটা বেরোয় না, তোমার তোমার মধ্যে থেকে যে ভাইব্রেশনটা বেরোয়, সেটা যদি তুমি যদি চিন্তা করো যে এটা ম্যানিফেস্টেশনের ভাইব্রেশন, যেটা তোমার কাছে তোমার যে ভাবটা সেটা আলটিমেটলি প্রকৃতির কাছে গিয়ে পৌঁছাবে, যে তুমি এটা চাইছো এবং প্রকৃতি তোমার তোমার দিকে আলটিমেটলি তুমি যেগুলো চাইছো সেগুলোকে চ্যানেলাইজ করবে আর কি, এটা যদি তুমি চাও, তাহলে যেভাবে প্রকৃতির সাথে কথা বলা যায় আর কি, নিজেকে প্রকৃতির সাথে মানে লিঙ্ক করা যায়, ঠিক আছে, আমার মনে হয় সেগুলো কিন্তু মানে সাংঘাতিকভাবে মানে প্রাকৃতিকই আর কি, বুঝতে পেরেছো তো? এবার এটা কিন্তু অন্যান্যভাবে আমার মনে হয় হবে না, ঠিক আছে, হলে এইভাবেই হবে আর কি, ঠিক আছে, যেটা যেভাবে আর কি তুমি কানেক্টটা করতে পারো আর কি, ঠিক আছে। তো প্রকৃতি যেগুলো চায় আমার মনে হয়, যেগুলো তুমি তোমার তরফ থেকে দিতে পারবে আর কি, তুমি অনেক কিছু দিতে পারবে সেটা কিন্তু মানে যদি এটা সামহাও যদি মেটেরিয়ালিস্টিক হয়ে যায় বা সামহাও যদি আলটিমেটলি মানে এমন একটা কিছু হয়ে যায় যেটা প্রকৃতির সাথে কানেক্টেড হচ্ছে না, তাহলে কিন্তু প্রকৃতি তোমার ইচ্ছের খবরটা পাবে না আর কি, বুঝতে পেরেছো তো? মানে সাংঘাতিকভাবে ওটা কিন্তু মানে প্রাকৃতিক হওয়া দরকার, এবং সেটার জন্য তুমি যে জিনিসপত্রগুলো করতে পারবে অ্যাকচুয়ালি মানে খবরটা প্রকৃতির কাছে পৌঁছানোর জন্য, ঠিক না, সেই তিনটে জিনিস কিন্তু এটাই, বুঝতে পেরেছো? এক হচ্ছে কি যেটা বললাম স্যাক্রিফাইস। দেখো ভেবে দেখো যে যে কোনো পূজা আর্চার ক্ষেত্রে বলো বা যে কোনো কিছুর ক্ষেত্রে বলো, ঠিক আছে না, আমরা একটা মানে এটা আগেও ছিল, তাই না বলো, এটা আগেও ছিল, মানে ধরো কোনো একটা রাজা তার কাছে তার দরবারে যদি কেউ যায় আর কি, তার সাথে একটা ভালো কমিউনিকেশন তৈরি করার জন্য, একটা সুসম্পর্ক তৈরি করার জন্য তো একটা ভেট নিয়ে যেতে হতো, তাই না বলো? বা ইনফ্যাক্ট মানে তুমি পুজো করছো বা কিছু করছো, তা সেক্ষেত্রে একটা মানে একটা ভেট বা দেখো খুশি তো সবাইকেই সবাই মানে সবাইকেই করতে হয় না, তোমার তো একটা কিছু এফোর্ট তো থাকবে যেটা তুমি দেখাচ্ছ না, যেমন হাওয়ায় হাওয়ায় তো আর কোনো কিছু হয় না, না মানে তুমি তো কিছু দেখাবে যে না আমি তোমার প্রতি যে যে ভক্তিটা রয়েছে, ঠিক আছে না, যে মানে তুমি যখন কারোর কাছে যাচ্ছ, তাকে যখন খুশি করতে চাইছো, তাই না, তখন সে বুঝবে না যে হ্যাঁ লোকটা আমাকে খুশি করতে চাইছে, আমাকে তুষ্ট করতে চাইছে বা কিছু। এখানে তোমার এফোর্টটা খুব ইম্পর্টেন্ট, তাই না বলো? তুমি কীভাবে করতে চাইছো, কতটুকু তোমার ক্ষমতা, সেটা তো আলাদা প্রশ্ন, ঠিক আছে, কিন্তু যে চেষ্টাটা যেটা আর কি, ঠিক আছে না, সেটার জন্য কিছু না কিছু তো থাকে, তাই না বলো? এবার সেইখানে যে যে জিনিসপত্রগুলো তুমি দিতে পারবে আর কি, তার মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু এই যে মানে উৎসর্গ করা, ঠিক আছে না, ভেট দেওয়া, ঠিক আছে না, বা মানে বলিদান দেওয়া, এই যে পার্টগুলো রয়েছে না, যে যে কোনো ঠাকুরের পুজোতে দেখবে অনেক সময় থাকে না যে বলি দিতে হয়, হ্যান ত্যান, এই যে পার্টটা থাকে, তো it's kind of that I think, মানে যদি সেটা তুমি যদি একটু কোনোভাবে চিন্তা করো জিনিসটাকে, সেক্ষেত্রে কিন্তু ওই ওই যে মানে স্যাক্রিফাইসটা, এটা কিন্তু ডিম্যান্ড করে, বুঝতে পেরেছো তো? এবার ডিপেন্ড করছে তুমি কতটা স্যাক্রিফাইস তুমি মানে তুমি করতে পারবে আর কি, ঠিক আছে, কতটা তুমি তুমি এন্ডিওর করতে পারবে, বুঝতে পেরেছো তো? তো it is important, ঠিক আছে। তো এটা এখন একটা একটা হিসেব, ঠিক আছে, তুমি কতটা স্যাক্রিফাইস অ্যাকচুয়ালি তুমি করতে পারছো, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে যেটা আমি বললাম, সেটা হচ্ছে গিয়ে পেন, বুঝতে পেরেছো তো? মানে পেনটাও একটা মানে বুঝতে পেরেছো তো, মানে যন্ত্রণা সহ্য করা আর কি, ঠিক আছে। তুমি কতটা যন্ত্রণা একটা সময় সহ্য করেছো, সেই খবরটা কিন্তু একটা প্রচণ্ড প্রাকৃতিক একটা ব্যাপার। কিন্তু সে তুমি যখন যদি কখন দুঃখ যখন তুমি সহ্য করছো, ঠিক আছে না, কষ্ট যখন তুমি সহ্য করছো, এটার সাথে কিন্তু তুমি স্যাক্রিফাইসকে লিঙ্ক করলে হবে না। কিন্তু sacrifice is not like technically it is not pain, ঠিক আছে। হ্যাঁ, এটা অ্যাসোসিয়েটেড কিছুটা, ঠিক আছে না, পেনের সাথে, কিন্তু পেন is pain, বুঝতে পেরেছো? তুমি যে যখন একটা টাইম থাকে না, যখন তুমি প্রচণ্ড স্ট্রাগল করেছো, ঠিক আছে না, তুমি প্রচণ্ড আলটিমেটলি মানে তোমাকে কষ্ট করতে হচ্ছে, দুঃখ পেতে হচ্ছে বারবার, তুমি বারবার মানে বিফল হচ্ছ, বিফল হয়ে দুঃখ পাচ্ছ, ঠিক আছে না, মানে বারবার লোকজনের কাছ থেকে অপমানিত হয়ে ফিরছো, বা লোকজন তোমাকে ঠকিয়ে দিচ্ছে, তার জন্য তুমি দুঃখ পাচ্ছ, বা তোমাকে কষ্ট দিচ্ছে সেই দুঃখ পাচ্ছ, ঠিক আছে না। তো এই যে যে পেন, ঠিক আছে না, this pen actually মানে it actually গোজ, বুঝতে পেরেছো? এটা একটা মনে হয়, আমার মনে হয় একটা একটা ভাইব্রেশন আছে, যেটা কিন্তু একটা প্রকৃতির সাথে আলটিমেটলি লিঙ্কড হয় কোনো না কোনো, এই খবরটা যায় প্রকৃতির কাছে, বুঝতে পেরেছো? তো তখন প্রকৃতি কিন্তু সেটা সেটা কিন্তু ভাবে আমার মনে হয়, এবং সেই সেই দিকে যে ভয়েডটা তুমি ক্রিয়েট করছো না এই পেনের মাধ্যমে, সেই দিকে কিন্তু তোমার ভালো জিনিস আসতে পারে, বুঝতে পেরেছো তো? আর থার্ড হচ্ছে গিয়ে মন, ঠিক আছে না। আমার মনে হয় ভেবে দেখো যে যারা যারা আলটিমেটলি খুব উন্নত জায়গায় পৌঁছেছে, তারা কিন্তু আলটিমেটলি মানে it's not because of the money or anything, বুঝতে পেরেছো? আমরা যদি এরকমভাবে ভাবি যে না টাকার জন্য করেছে, সেটা কিন্তু হয় না। যদি তুমি ভেবে দেখো টাকার জন্য আমরা কতটাই বা করতে পারি, বুঝতে পেরেছো? টাকার জন্য চাকরি করবে সেটা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু টাকার জন্য একটা বিরাট ইন্ডাস্ট্রি তৈরি করতে পারা বা টাকার জন্য আলটিমেটলি একটা বিরাট আলটিমেটলি একটা মানে একটা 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 সাংঘাতিক একটা বড় শিল্পী হতে পারা, একটা ভালো জিনিস আর কি ক্রিয়েট করতে পারা, এই যে মানে অ্যাসপেক্টসগুলো রয়েছে, এটা ঠিক টাকার জন্য হয় না। কিন্তু টাকার ইন্সপিরেশন এটা হবে, তুমি ভাবো তো? এখানে কিন্তু তোমাকে নিজের মনটা দিতে হবে। মন এমন একটা জিনিস না, মানে এটা হচ্ছে কি, এটা এটা ইটস মানে it's connected তোমার তোমার শরীরের সাথে এটা সাংঘাতিকভাবে কানেক্টেড। মানে ভাবো, প্রথমে তুমি কোনো একটা জিনিসকে চিন্তা করবে, সেটা তুমি চিন্তা করবে হচ্ছে গিয়ে কিসের নিরিখে চিন্তা করবে বলো তো? তুমি চিন্তা যখন করবে তখন তোমার যে ব্রেন আছে, ঠিক আছে না, তোমার ব্রেন কিন্তু সেটাকে অ্যানালাইজ করবে যে ওটা ভালো না মন্দ, ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, এই ব্যাপারগুলো তোমার ব্রেন অ্যানালাইজ করে, বুঝতে পেরেছো? এই অ্যানালিসিসটা করার পরে যখন আলটিমেটলি এটা মানে ব্রেন যখন অ্যাফার্মেশনটা দেবে যে হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা বলছো যেটা ভাবছো সেটা ঠিক আছে, তখন আলটিমেটলি মানে ব্রেন তোমার যে সেন্সেসগুলোর সাথে আর কি তোমার এই ব্যাপারটাকে কিন্তু লিঙ্ক করে দেবে। এবং একটা সেন্স হচ্ছে গিয়ে তোমার হার্ট, বুঝতে পেরেছো? You'll get excited, ঠিক আছে না, while doing it or while thinking about it, ঠিক আছে না, অ্যান্ড ইউল অলওয়েজ থিঙ্কিং যে you have put your heart into it, বুঝতে পেরেছো তো? ওই একটা কাজে যখনই তোমার তোমার মন চাইবে সবসময় ওইটা করতে, বুঝতে পেরেছো? এই যে পার্টটা না, এটা যতক্ষণ না পর্যন্ত তুমি করতে পারছো ততক্ষণ পর্যন্ত ম্যানিফেস্টেশনটা হবে না। তুমি যেটা চাইছো সেটা তুমি মানে তুমি পাবে না অ্যাকচুয়ালি, বুঝতে পেরেছো? এই তিনটে জিনিস এটা প্রচণ্ড প্রাকৃতিক, বুঝতে পেরেছো? ভালো করে মনে রাখো, ঠিক আছে? যে একটা হচ্ছে গিয়ে পেন, ঠিক আছে, দ্বিতীয় হচ্ছে গিয়ে স্যাক্রিফাইস, আর তৃতীয় হচ্ছে গিয়ে মন। এই তিনটে জিনিস যদি তুমি দিতে পারো না, তিনটের মধ্যে একটাও যদি দিতে পারো না, কিছু কিছু জিনিস তোমার দিকে আসবে, তুমি বুঝতে পারবে ব্যাপারটা আর কি, ঠিক আছে? এবার এই যে লোকজন অনেক কিছু করে না নিজের দিকে অনেক এনার্জি নিয়ে আসার জন্য, অনেক অনেক কিছু করেন না বেসিক্যালি, কেউ কেউ আংটি পরে বা কেউ অন্য কিছু করে, হ্যান ত্যান, অল this things আর কি বলতো, এটার সাথে কিন্তু প্রকৃতির যোগটা নেই। প্রকৃতি এইগুলো তো মানে প্রকৃতি এইগুলো এইভাবে তো ভাবতে পারে না, এটা তো আমাদের তৈরি, এটা প্রকৃতির সাথে কানেকশানটা অনেকটাভাবে কেটে গেছে, তাই না বলো? সেইগুলো দিয়ে যখন তুমি আলটিমেটলি ভেড়টা চড়াচ্ছ আর কি, প্রকৃতি সেইটা বুঝতে পারবে না ঠিকঠাকভাবে। প্রকৃতি যেটা বুঝতে পারে যেটা, সেটা একমাত্র মানে যেটা প্রাকৃতিক, যেটা প্রকৃতির মাধ্যমেই হয় আর কি, সেটা হচ্ছে গিয়ে যন্ত্রণাটা। যন্ত্রণাটা প্রচণ্ডভাবে প্রাকৃতিক, ঠিক আছে? তুমি যদি আলটিমেটলি যন্ত্রণাটা ভোগ করো না, ঠিক আছে না, কষ্টটা যদি পাও, সেই খবরটা যাবে, ঠিক আছে না? তুমি তোমার কাছে যেমন যাবে, তোমার আত্মীয় স্বজনের কাছে যাবে, সে আত্মীয় স্বজনের মাধ্যমে আর পাঁচ লোকের কাছে যাবে, সবাই জেনে যাবে কিন্তু এই লোকটা প্রচণ্ড কষ্ট করেছে, ঠিক আছে না? সবাই যখন ভাববে না যে এই লোকটা প্রচুর কষ্ট করেছে, তখন কিন্তু সহজে তোমার যে ক্ষতি হওয়াটা আর না হওয়ারই কথা, বুঝতে পেরেছো? তখন কিন্তু আস্তে আস্তে তোমার দিকে ভালো জিনিসটা আসবে, কিন্তু তুমি একটা ভয়েড তৈরি করেছো, ভাবো। স্যাক্রিফাইস সেরকমই জিনিস, বুঝতে পেরেছো? একবার যদি তুমি এটা করো না, করতেই থাকো, তোমার দিকে আসতে বাধ্য হবে। সিমিলারলি তুমি যদি কোনো একটা কিছুতে মন দিয়ে থাকো না, ওই জিনিসটা হতে বাধ্য, বুঝতে পেরেছো? মানে আমি বলছি না এটা অ্যাসিওর্ড ব্যাপার, ঠিক আছে, কিন্তু there is a good bit of chance, because এটা কিন্তু মানে আমি বলতে পারো যে Manifestation-এর এটা হচ্ছে কি একটা মানে তিনটে স্তম্ভ আর কি, বুঝতে পেরেছো? এটা যদি তুমি করতে পারো তাহলে কিন্তু there is a good bit of chance যে তুমি যেটা চাইছো সেটা হবে, ঠিক আছে?